হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হয়তো ভালো। এই যে আমরা শুটিং আসলাম এখানে, এই যে খুব সুন্দর একটা জায়গাতে আসলাম। এটা হলো গোলাপ বাগান, এটা হলো বিরুলিয়া সাইডে আসলাম আমি। এখানে অনেক ভালো লাগতেছে। এটা এটা এই বাগানটা অনেক ধরনের বাগান, বাগানটা কলা বাগান আছে, তারপরে ওদিকে ড্রাগন ফল, ড্রাগন ফলও আছে। এই যে ড্রাগন ফল, ড্রাগন ফল বাগান। হ্যাঁ, এখানে বিভিন্ন ধরনের ইয়ে আছে, গাছপালা এই ধরনের। এই যে এই সাইডে শুটিং চলছে আমাদের, এই যে কিছু নাটকের ইয়ে ইয়ে নাটকের শুটিং। শুটিংয়ে আছে হলো মামুন, বাগনে মামুন, তারপরে আছে রাজু আহমেদ, রাজু আহমেদ, তারপরে তানিয়া, তানিয়া মিঠু একটা অভিনেত্রী। তারে এই যে তারা অভিনয় করতেছে, রিয়াকশন দিচ্ছে।
ডাকাত খায়। দেই না কেমন হচ্ছে, দেই না
এই যে ঠিক আছে, এই আমি আছি কিনা দেখো, শুধু আমি আসছি কেন দেখো, শুধু শুটিং করলে হবে না, লুক ফুক দেখো আমি আসছি কিনা।
এটা আবার নেই জানতো ভাই, খয়রাত টয়রাত নাই, প্রেম করতে দেন।
এই দেখো,
সাউন্ড তো না পায় না,
এই শুটিংটা হচ্ছে।
সাউন্ড তো নাই, সাউন্ড আছে।
হ্যাঁ,
তুই একটু একটু দূরে থাকিস, দাদার দূরে সেই।
এইভাবে, এই
আর যাও তো ভাই, খয়রাত টয়রাত নাই, প্রেম করতে দাও।
ঠিক আছে, এইভাবে শুটিং চলতেছে। দেখেন, এইটা হলো তানিয়া মিঠু, এটা মিঠু বাগনা মামুন, এই যে এরা,
আর বিয়ে করবো তো, এত পাগল হইছো কে?
এই দেখো।
হুম
হুম ভাত খাইতে তাও কি জোর কমে গেল? তুই জোরে জোরে কথা কই তাও।
আচ্ছা ডাকছো কি লেগে কও?
প্রেম করতেছো কত মাস ধইরা, বিয়ের নামে খবর নাই।
হুম
এই মাসেই আমার বিয়ে করা লাগবো।
আচ্ছা ঠিক আছে, আমার আব্বাই লোক ভাই বিজ্ঞান নাই তো, যাও তো প্রেম করতে দাও।
ওই এটা আমার আব্বা।
যাও।